দিচ্ছে। নবীজি বলেন, এক ব্যক্তি লম্বা সফরে বের হলো, উটের পিঠে বোঝাই দেওয়া তার খাবার, রসদ, পানীয় সব উটের পিঠে বোঝাই দেওয়া। মরুভূমির পথে লম্বা সফর, পথিক ছুটে চলেছে তার গন্তব্যের দিকে, লম্বা পথ। পথ চলতে চলতে একটা সময় পথিক ক্লান্ত, তিনি বিশ্রাম নেওয়ার জন্য একটা গাছের সাথে ওনার রসদ সহ উটকে বেঁধে উনি গাছের ছায়ায় ঘুমায়া পড়লেন। এই যে সামনে আসতেছে গরমের সময়, দেখবেন যত গরম লাগুক মানুষ ঘুমায়ও, ঘুমও আসে, ঘামেও, আবার ঝিমানিও আসে, আসে না? অনেক সময় গরমের সময় শরীর থেকে ঘাম ঝরে বেশি, যার কারণে দুর্বলতা বেশি আসে, ক্লান্তি মানুষকে বেশি পায়, গরম লাগলেও ঝিমুনি আসে, ঘুম আসে। ক্লান্ত পথিক ঘুম আসছে, গাছের সাথে রসদ সহ উটটাকে বেঁধে তিনি গাছের ছায়ায় শুয়ে পড়লেন, ঘুমায় গেলেন। ঘুম থেকে পথিক জাগ্রত হলেন, উঠে দেখে গাছের সাথে বাঁধা সেই উট আর নাই। উটকে বলা হয় মরুর জাহাজ। উটের সাথে বেঁধে রাখা রয়েছে তার খাবার পানি সব কিছু। পথিক হতাশ, কারণ সে যদি উট না পায় তাহলে এই মরুভূমি থেকে জনপদে ফেরা তার জন্য অসম্ভব। ক্লান্ত পথিক চতুর্দিকে খুঁজে ফিরে দেখে কোথাও তার উটের দেখা পাওয়া যায় না। সন্ধ্যা নেমে আসছে, একটু পরেই অন্ধকার নেমে আসবে। ক্লান্ত পথিক হতাশার মধ্যে পড়ে গেছে যে আমি যদি আমার উটটা না পাই তাহলে আমার মরা ছাড়া কোনো পথ নাই। হয়তো রাতের বেলায় মরুভূমির কোনো হিংস্র প্রাণীর খাবার তাকে হওয়া লাগবে, অথবা এই মরুভূমির মধ্যে খাবার আর পানির অভাবে তার সলিল সমাধি ঘটে যাবে, তার মৃত্যু সুনিশ্চিত মোটামুটি। ওয়ে পথ দুইটা, একটা হলো হয়তো হিংস্র প্রাণীর খাবার হবে, আর না হয় সে পানি খাবারের অভাবে মরুভূমির মধ্যে এমনি শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে জিজ্ঞাসা করে, বলতো এই ব্যক্তি যখন খোঁজার পরে তার উট আর ফিরে না পেল তখন তার অবস্থাটা কেমন হবে? সাহাবা একরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই মুহূর্তে গোটা পৃথিবীর মধ্যে তার চাইতে দুর্ভাগা আর কেউ নাই, কারণ সে সুনিশ্চিত মৃত্যুর জন্য অপেক্ষা করতেছে, সেও নিশ্চিত এখন শুধু মৃত্যুর সময়টাই আসন্ন, সময় আসবে আমার হায়াত শেষ।
সে যখন সর্বোচ্চ হতাশ, হঠাৎ সে তাকিয়ে দেখে তার যেই উটটা হারিয়ে গিয়েছিল তার খাবার পানি রসদ সহ তার দিকেই ফিরে আসতেছে। নবীজি বলেন, বলো তো এই মুহূর্তে তার অবস্থা কেমন হবে? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় গোটা পৃথিবীর মধ্যে তার চাইতে আনন্দিত আর কেউ হবে না। কারণ কেমন যেন সে নতুন এক জীবন পেয়েছে, সাক্ষাৎ মৃত্যু থেকে কেমন যেন বেঁচে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটা তার হারানো উট পেয়ে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে। অনেক সময় মানুষ খুশিতে ভাষা হারিয়ে ফেলে, কি বলবে টের পায় না। অনেক সময় মানুষ আনন্দে কেঁদে দেয়, কথা বলতে পারে না। দেখছেন না, খুশিতে কান্না করে দেয়, কিছু কইতে পারে না। আবার অনেক সময় উল্টা পাল্টা বলে, কথা হারিয়ে ফেলে, কি বলবে বুঝতে পারে না। এই ব্যক্তিও যখন দেখলো তার উট রসদ সহ তার দিকে আসতেছে, আল্লাহর বান্দা এত আনন্দিত হয়েছে, আল্লাহ তাআলার শুকর আদায় করতে গিয়ে ভাষা হারায় ফেলছে। খুশির ঠেলায় কয়, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। খুশির ঠেলায় তার ভাষা হারায় গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি তার হারানো উট খুঁজে পেয়ে যত খুশি হয়, কোন বান্দা যদি গুনার পথ থেকে তাওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাআলা তার চাইতে বেশি খুশি হয়ে যায়। অথচ আমি আপনি যদি জাহান্নামে যাই, আল্লাহর কোনো লাভ লস আছে? কোনো লাভ লস নাই। এরপরেও আমি আপনি যদি দ্বীনের উপরে চলি, তাহলে সবচাইতে বেশি খুশি কে হয়? আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়। এজন্য শয়তান তো তার মিশন জারি রাখছে এই দুনিয়ায় যে আমাদেরকে পথভ্রষ্ট করবে, এটা শয়তানের মিশন। শয়তান আল্লাহ তাআলার ইজ্জতের কসম করে বলেছে, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগওয়ান্নাহুম আজমাইন। বলে আল্লাহ আপনার ইজ্জতের কসম, এই বনি আদমরে আমি পথভ্রষ্ট করে ফেলবো। কেমনে? বলে গুনার সাগরে হাবুডুবু খাওয়াবে, গোনা হইতে হইতে এত গোনা হবে, ওরে নিরাশার বীজ ওর অন্তরে বপন করে দিবে যে তুই যে পাপ করছস আল্লাহ মাফ করবে না, এক কাম কর, বাকি হায়াতটা পাপ কইরাই কাটায় দে।
এই যে মানুষ অনেক সময় গুনাহ করতে করতে ক্ষমার ব্যাপারে নিরাশ হয়ে যায়, এটাও শয়তানের ধোঁকা। কিন্তু আল্লাহ তাআলা বান্দার জন্য ক্ষমার দরজা খুলে রাখছে। হাদিসে কুদসি, আল্লাহ তাআলা যখন আরশ বানিয়েছেন, আল্লাহ তাআলা লিখে রাখছেন সাবাকাত রহমাতি আলা গযবি, আমার দয়া আমার রহমত আমার ক্রোধকে অতিক্রম করেছে। তার মানে আমার আপনার গুনাহ যত হোক না কেন, আমার আপনার গুনার চাইতে আল্লাহ তাআলার দয়া রহমত মায়া অগণিত গুণ বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যদি আসমান পরিমাণ গুনাহ হয়, আল্লাহ তাআলার ক্ষমা করার ক্ষমতা আছে না নাই? আল্লাহ তাআলা তো সেই রব, সেই মালিক, যিনি একশত খুন করার পরেও একটা জানতে চাইল সবচাইতে বড় বিজ্ঞ ব্যক্তিকে। মানুষ তাকে এক ব্যক্তির ঠিকানা দিল, সে আলেম ছিল না, সে ছিল একজন খ্রিস্টান সন্ন্যাসী। এইবার ওই ব্যক্তির কাছে গিয়া ওই নিরানব্বই হত্যা করছে ওই লোকটা গিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি তো নিরানব্বইটা হত্যা করছি, আমাকে কি আল্লাহ মাফ করবে নাকি? ওই সন্ন্যাসী বলতেছে, কি কও, তোমার আল্লাহ মাফ করবে না? এইবার ওই লোকটা কয়, মাফ যেহেতু করবে না, তোরে হত্যা কইরা একশোটা পুরায় ফেলি। এইবার দিছে ওরে আবার সাইজ কইরা, এবার পূর্ণ হইছে কত? একশো। আবার কিছুদিন পর তার অন্তরের মধ্যে আবার অনুশোচনা জাগ্রত হইছে, না রে, আল্লাহর কাছে মাপ চাওয়া দরকার। মানুষদেরকে জিজ্ঞাসা করছে, আমার একজন বিজ্ঞ ব্যক্তির সন্ধান দাও। মানুষেরা একজন আলেমের খবর তাকে জানাইলো, যাও ওই ব্যক্তির পরামর্শ নাও, আশা করা যায় কোনো ভালো পরামর্শ পাইবা। এইবার লোকটা ওই আলেমের কাছে গেছে, গিয়া বলে, আমি একশো মানুষ হত্যা করেছি, এই পাপ আল্লাহ তাআলা মাফ করবে নাকি? কতগুলো হত্যা করছে ওই আল্লাহর বান্দা? একশো। কিছু ডাক্তার আছে না, দেখবেন ওই ডাক্তারের কাছে যদি কোনো জটিল রোগীও যায়, তার কথার কারণে ওই রোগী অর্ধেক সুস্থ হয়ে যায়। আছে না কিছু রোগ? এখন ওনার কাছে গেছে, কি কি অসুবিধা, এই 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 এই, হ্যাঁ এ কোনো ব্যাপারই না, কত রুগী আল্লাহ ভালো করে দিছে, আপনি এক কাজ করেন, টেস্টগুলো করেন, আর আমি ওষুধ দিব, নিয়ম মতো চলবেন, ইনশাল্লাহ আল্লাহ ভালো করে দিব। কে বলছে আপনার এত চিন্তিত হয়েছে? এই যে ডাক্তার বলছে, আসলে উনি অনেক জটিল রোগে রোগাক্রান্ত, জটিল রোগাক্রান্ত, কিন্তু ডাক্তারের কথায় ওনার মানসিক শক্তি মনোবল বেড়ে গেছে। আবার কিছু ডাক্তার আছে, হইছে জ্বর, কই আল্লাহ আপনার করোনা হইছে না কি হইছে আল্লাহ জানে, করোনা হইলে তো মরার সম্ভাবনা আছে, মনে করেন কাম সারা, বেটার হইছে সর্দি জ্বর, এই ভয় দিয়ে এমন ভয় দিছে ও ডাক্তারের এই কথায় আদা মারা হয়ে যাবে। আছে না এরকম কিছু লোক?
আলেমের কাছে যখন গিয়া বলছে আমি একশো হত্যা করেছি, আল্লাহ তাআলা আমারে কি মাফ করবে নাকি আমি তাওবা করতে চাই? আল্লাহর বান্দা বলে অবশ্যই আল্লাহ তাআলা তোমারে মাফ করবে, তবে একটা কাজ করো, অমুক গ্রামে অনেক আবেদ আছে, তুমি ওই গ্রামে যাও, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও তাদের সাথে গিয়া। আল্লাহর বান্দা ক্ষমার আশায় তার এলাকা থেকে ওই গ্রামের দিকে রওনা দিল। পথিমধ্যে তার মৃত্যুর সময় হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, নেককার বান্দা যদি হয় তার জান কবজ করার জন্য একদল ফেরেশতা আসে, আর যদি ব্যক্তি পাপাচারে লিপ্ত হয় তার জান কবজ করার জন্য মৃত্যুর ফেরেশতা আর এক দলের আসে। এইবার ওই ব্যক্তির মৃত্যুর সময় হয়ে গেছে, দুই গ্রুপই আইসা হাজির। ইমানদার নেককার বান্দার রূহ কবজ করে যারা তারাও হাজির, আর বদকারের জান কবজ করে যারা তারাও হাজির। এখন দুই দল আইসা গ্যাঞ্জাম লাগাইয়া দিছে। এক দল কয় কাপ লোকটা আমাদের, আর এক দল বলে আমাদের। এখন সমাধান দিবে আল্লাহ। সমাধান দেওয়া হলো, আল্লাহ তাআলা বলেন শোনো, ওই ব্যক্তি তো তাওবার নিয়তে তার এলাকা থেকে রওনা দিয়েছে, তাহলে তার অবস্থানটা মাপো। সে যদি তার এলাকা থেকে নেককারদের এলাকার কাছাকাছি হয়, তাহলে নেক বান্দাদের রূহ কবজ করার দায়িত্ব যাদের, তারা তার রূহ কবজ করবে, তার মানে সে নেককারদের অন্তর্ভুক্ত হবে। আর যদি রওনা দেওয়ার স্থান থেকে নেককারদের গ্রাম দূরে হয়, বলে তাহলে বদকার বান্দার জান যারা কবজ করে তারা এই ব্যক্তির রূহ কবজ করবে, আর সে বদকারদের অন্তর্ভুক্ত হবে। এরপর থেকে কয়েক ধরনের বর্ণনা পাওয়া যায় যে লোকটা যখন পথিমধ্যে পড়ে গেছে মরণের সময়, সর্বশেষ অবস্থায় সে তার চলা থামায়া দেয় নাই, সে পা দিয়ে চলতে পারতেছে না, বুক দিয়ে ঘষে ঘষে কিছু দূর অতিক্রম করছে। এইবার জায়গা মাপা হলো, দেখা গেল ওই ব্যক্তি তার রওনা দেওয়ার এলাকা, তার এলাকা থেকে রওনা দিয়েছে একেবারে ওই আল্লাহর বান্দাদের গ্রামের দিকে, মাত্র এক বিগত বেশি অগ্রসর হওয়ার কারণে ওই ব্যক্তির রূহ, নেককার বান্দার রূহ যারা কবজ করে তারাই তার জান কবজ করেছে। তার মানে এই ব্যক্তি নেককার ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর এক বর্ণনায় আসছে যে আসলে সে বেশি দূর যাইতে পারে নাই, কিন্তু আল্লাহ নির্দেশ দিলেন জমিন মাপো।
দেখো কোনটা হয়। আল্লাহ তাআলা এই বান্দা তো ক্ষমার আশায় রওনা দিছে, তার অন্তরের খবর আল্লাহ জানে। এইবার বাড়ি থেকে রওনা দিয়েছিল, অল্প রাস্তা আসছে, আল্লাহ এই রাস্তাটারে লম্বা বানায় দিছে, আর নেককারদের গ্রামটা তার নিকটে আইনা দিছে। আর ওই ব্যক্তির রূহ, নেককার বান্দাদের রূহ যেই ফিরিস্তারা কবজ করে তারা কবজ করেছে, তার মানে ওই ব্যক্তির তাওবা আল্লাহ কবুল করেছে, নেককারদের অন্তর্ভুক্ত সে হয়ে গেছে। এজন্য আল্লাহ তাআলা তো একশত হত্যা করছে এমন ব্যক্তিরাও আল্লাহ মাফ করে দিছে। ওই রকম পাপী আমাদের সমাজে কম বেশি নাই বললে চলে। আর যা আছে দুই একটা, ওইগুলার কথা তো আর বলবো না। সম্প্রতি সময়ে কিছু ঘটনা শুনি, আহ, এমন একটা দেশ, অলিয়াউলিয়ার দেশ, বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ, এমন এমন ঘটনা শুনি যেগুলো বলতেও নিজের কাছে লজ্জা লাগে। যারা আমাদের নিরাপত্তার দায়িত্বে ছিল, যারা জনগণের ট্যাক্সের পয়সায় মানুষকে নিরাপত্তা দান করবে, এই মানুষগুলাই জঙ্গি নাটক সাজিয়ে মানুষের উপরে কত জুলুম, নামের সাথে নাম মিল থাকায় অপরাধীকে বাঁচায় দেওয়ার জন্য সিমিলার নামের ওই নামের নিরপরাধ ব্যক্তিকে নৃশংসভাবে হত্যা, এরকম কত ঘটনা যে ঘটছে এর হিসাব নাই। আল্লাহ তাআলা এই জালেমদেরকে দুনিয়া আখিরাত উভয় জাহানে প্রকৃত শাস্তি দান করেন বলি আমিন। মনে রাখতে হবে, এক জালেম গেছে, আমরা যেন নতুন করে আবার জালেম না হয়ে যাই। মনে রাখতে হবে প্রত্যেকটা জালেমের শেষ পরিণতি এক, টুডে আর টুমরো, আজ অথবা কাল। আল্লাহ তাআলা কোন জালেমকে ছেড়ে দেন না, সাময়িকভাবে ছাড় দেন, কিন্তু চূড়ান্তভাবে আল্লাহ তাআলা কোন জালেমকে ছাড় দেন না। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমার ব্যাপারে নিরাশ হব না। এজন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষেরা পাপ করতে করতে নিজের নফসের উপরে অবিচার করে ফেলেছে, চিন্তা করতেছে আমারে মনে হয় আল্লাহর মাফ করবে না, আল্লাহ তাআলা এই পাপী বান্দাদেরকে পাপী বলে সম্বোধন করেন নাই। এই পাপী বান্দাকেও আল্লাহ তাআলা সম্বোধন করতেছে ইয়া ইবাদি, হে আমার বান্দা। কিছু শব্দ আছে, এর শুধু তর্জমা বলার দ্বারা এই শব্দের গভীরতা বোঝানো যায় না। ইয়া ইবাদি, এই শব্দের মধ্যে কত মায়া, কত দয়া, বান্দার প্রতি আল্লাহ তাআলার কত ভালোবাসা, কত মহাব্বত, এটা বাংলা অনুবাদের মাধ্যমে বোঝানো যায় না। কত আবেগ দরদ নিয়ে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার বান্দা, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজের উপরে নিজেরা নফসের উপরে বাড়াবাড়ি করে ফেলছো, পাপের সমুদ্রে হাবুডুবু খাইতেছো, মনে করতেছো তোমার আল্লাহ মনে হয় তোমারে মাফ করতে পারবে না, ক্ষমার ব্যাপারে তুমি নিরাশ হয়ে গেছো। আল্লাহ তাআলা বলে, বান্দা শুনে নাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশ হও না, কারণ পাপ যত হোক ক্ষমা করার ক্ষমতা আল্লাহ তাআলার আছে। যদি কেউ এই কথা বিশ্বাস করে, মেনে নেয় যে আমার পাপ আল্লাহ তাআলার ক্ষমা করার মতো ক্ষমতা নাই, সে অবশ্যই আল্লাহ তাআলাকে ক্ষমার ব্যাপারে অক্ষম মনে করে। আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করতে পারে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তুমি নিরাশ হও না, বরং আল্লাহ তাআলার কাছে তোমার পাপের ব্যাপারে ক্ষমা চাও, একনিষ্ঠভাবে তওবা করো, গুনার থেকে ফিরে আসো, ওই পাপ কাজ বন্ধ করো, আল্লাহ তাআলা তোমার সব গুনাহগুলো মাফ করে দিবে। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, কোন পাপী যদি পাপ করার পরে খালেস ভাবে তওবা করে, নেক আমল অব্যাহত রাখে, আল্লাহ তাআলা তার অতীতের পাপগুলাকেও নেকের দ্বারা বদল করে দেয়। এজন্য আল্লাহর ব্যাপারে, আল্লাহর ক্ষমার ব্যাপারে নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য সাহাবা একরামকে বারবার আশার ঘটনা শুনাইতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বনি ইসরাইলের এক জালেমের ঘটনা শুনাইছেন, পাপী জালেম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি ওই বনি ইসরাইলের ওই জালেমের ঘটনা একবার দুইবার নয়, বারবার নবীজি আমাদের শোনাইছেন। নবীজি বলেন, বনি ইসরাইল এক জালেম ছিল, পাপী জালেম, তার নাম ছিল কিফিল। নবীজি বলেন, নবীজি বলেন, কিফিল এমন কোন পাপ নাই করে নাই, কিফিল এমন কোন পাপ নাই করে নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই জালেম কিফিল এমন কোন পাপ নাই করে নাই। তার পাপগুলার মধ্যে একটি পাপ ছিল, সে মানুষকে সুদের উপরে টাকা কর্জ দিত। সুদখোর আছে না সমাজে? সুদখোর আছে। পেছনে জায়গা থাকলে একটু আপনারা বসে পড়েন। এই বয়ানের মধ্যে ওই দাঁড়ায় থাকলে বসে বলতে পড়া এ ভাল লাগে না, একটা ধারাবাহিকতা নষ্ট হয়। বসার দরকার যারা বসে পড়ে নাই, যার সামনে ফাঁকা আছে পূরণ করে বসে। একটু কথা না শুনতে শুনতে আগায় আগায় বসে, কথাও বলতে থাকি, আপনারাও নিশ্চুপভাবে কথা শোনেন আর আগায় বসেন, পিছনে ওনারা যেন বসতে পারে। যারা দাঁড়ায় আছেন একটু কষ্ট করে বসে পড়েন। তাহলে জালেম কিফিলের একটা বদ অভ্যাস ছিল, পাপগুলার মধ্যে একটা পাপ বলে সে মানুষকে সুদের উপরে টাকা দিত। কিসের উপরে টাকা দিত? সুদ। সুদ। অনেক জায়গায় আমরা সফরে যাইতো, বলে হুজুর একটু সুদের ওয়াজ করেন। কেন, কি হয়েছে? কয় হুজুর সুদ অন্য জায়গায় একরকম, আমাদের এখানে আর এক রকম। কেমনে? কয় কেউ ব্যাংকের থেকে সুদ খায় না, সব হোমমেড সুদখোরদের কাছ থেকে সুদ নেয়। হোমমেড সুদখোর মানে এটা আবার কেমন? কয় ওরা ব্যাংকের থেকে দশ লাখ তুলে আনে, মনে করেন দশ পার্সেন্ট সুদ দেয় ব্যাংকে। সাধারণ মানুষ আইডি, কাগজ, গ্রান্টার এইসব দিয়ে সুদ উঠাবে কোত্থেকে? ওরা চিন্তা করে ওর কাছ থেকে, ঘরের থেকে নিয়ে আসে। ও আবার পাবলিকের কাছে সুদ দেয় বিশ পার্সেন্টে। তার মানে চিন্তা করছেন, ও ব্যাংকের কাছ থেকে আনো দশ লাখ, ব্যাংকরে দিবে দশ পার্সেন্ট, আর ও ব্যাংক থেকে যে টাকা আনছে ওইটা পাবলিকরে সুদে দিয়া ওইটা আনবে বিশ পার্সেন্ট, মধ্যে থেকে দশ পার্সেন্ট লাভ করবে। আবার কতজন এটারে ব্যবসা বলে। আরে মিয়া, সুদকে আল্লাহ হারাম করেছেন, কেউ যদি এটাকে ব্যবসা বলে মনে করে সে বেঈমান, কোনো সন্দেহ নেই। সুদ হারাম করছে আল্লাহ, আর ব্যবসাকে হালাল করেছে আল্লাহ। আর সুদকে সে বলতেছে ব্যবসা, মানে এটাকে সে হালাল বলতেছে। আল্লাহ যেটাকে হারাম বলেছে সেটাকে যদি কেউ হালাল বলে সে যে বেঈমান, কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। মনে রাখবেন, সুদ কবিরা গোনা, অন্যান্য অনেক গোনা আছে কবিরা গোনা, কিন্তু সুদের কবিরা গোনা আর অন্যান্য পাপের কবিরা গোনা এক না। একজন যদি শুকরের গোস্ত খায়, এটা তার শুকরের গোস্ত খাওয়ার গোনা হইল। কিন্তু একজন যদি এক দেরহাম সুদ খায়, তার মায়ের সাথে জেনা করার সমপরিমাণ গোনা হয়।
এখন যদি ওই সুদখোরকে ওই অপরাধ করতে বলেন, ও করবে না, বরং যে বলবে তারে মেরা ফেলবে। অথচ দেখুন, সুদ খাওয়ার মাধ্যমে সে মায়ের সাথে জেনা করার মতো গুনাহ করতেছে। এই বলেন তো, যেই লোকটার মস্তিষ্ক সুস্থ আছে সে কখনো ওই ধরনের পাপের কথা চিন্তা করতে পারে নাকি? আর সুদখোর তো ওই মানের পাপ সুদ খাওয়ার মাধ্যমে করে, তার মানে সুদখোরের মস্তিষ্ক ঠিক নাই। এজন্য কিয়ামতের দিন সুদখোর টাল মাটাল অবস্থায় উঠবে, হাসরবাসী দেখে বুঝতে পারবে যে এই লোকটা দুনিয়াতে সুদখোর ছিল। আল্লাহ আমাদের সুদের পাপ থেকে হেফাজত করুক, বলি আমিন। জালেম কিফিল মানুষকে সুদের উপরে টাকা দিত। একজন বিধবা দরিদ্র সুন্দরী মহিলা জালেম কিফিলের কাছে গেছে বিপদে পড়ে কিছু টাকার জন্য। কিফিল রে গিয়া বলে, কিফিল বিপদে পড়েছি, আমারে কিছু টাকা ধার দাও। যারা সুদে টাকা দেয় এরা মানুষ বিপদে পড়লে কখনো টাকা খরচ দিবে না, কারণ আল্লাহ তাআলা সুদখোরের হৃদয়টাকে কঠোর বানায় দেয়। সুদখোরের ভাষার মিষ্টতা আল্লাহ কেড়ে নেয়, আর সুদখোরের চেহারা থেকে আল্লাহ তাআলা ঈমানের নূর ছিনায়া নিয়ে যায়। এজন্য সুদখোর যত সুন্দর হোক না কেন, একটু খেয়াল দিয়ে তাকায় দেখবেন ওর চেহারার মধ্যে হিংস্রতা ভরা, ওর চেহারার মধ্যে কোনো মায়া মমতা দরদ নেই। কিন্তু অনেক কালো মানুষ আছে, তার চেহারার দিকে খেয়াল করে তাকাইলে দেখা যাবে লোকটা কালো ঠিক, কিন্তু তার চেহারার মধ্যে ইমানি আভা, ইমানি নূর কেমন যেন চমকাইতেছে। আছে না নাই? আছে। কিফিল বলে, আমি কাউরে সুদে ছাড়া টাকা ধার দেই না। সকল পাবে অভ্যস্ত কিফিল মহিলার দিকে তাকায় দেখে চেহারা সুন্দর, বলে, মহিলা যদি সুদের লাভ না দিতে পারো তাইলে আমার সাথে গোপনে লিপ্ত হওয়ার ওয়াদা দাও, যদি তুমি এই শর্তে রাজি হও তাইলে তোমারে আমি কিছু টাকা কর্জ দিতে পারি। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আন ইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছায়া দেয়। আমাদের দেশেও অনেক মানুষ অনেক অঞ্চলে আছে যে দরিদ্রতার কারণে এই মানুষগুলো তাদের ঈমানকে বিক্রয় করে দিচ্ছে। এখন বলতে পারেন, হুজুর আপনারা কি করেন? আমরা যতটুকু করি ততটুকু এক হাজার ভাগের এক ভাগও কাজ হয় না। এদের জন্য বিলিয়ন বিলিয়ন ডলার আসে এই ঈমান কেনার জন্য, সেখানে হুজুরের লাখ টাকা হাজার টাকায় কোনো কাজ হয় না। এরপরেও আমাদের অনেক ভাইরা আছে কাজ করে, আমরাও আমাদের পক্ষ থেকে চেষ্টা করি যে কিছু দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে তাদের ঈমান বাঁচানো যায় কিনা। কিন্তু তাদের যে ইনভেস্ট, তার সামনে আমাদের কোনো কিছুই নাই। যেমন এই যে রোহিঙ্গারা আসছে আমাদের দেশে, ওরা তো মুসলমান হওয়ার কারণেই বিতাড়িত হয়েছে। ওদের মধ্য থেকে যারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করে, ইসলাম ত্যাগ করে, তাদের জন্য ফ্যাসিলিটি আলাদা। তাদের জন্য যেই সমস্ত তাঁবু আছে ওই জায়গায় খুব আধুনিক সুযোগ সুবিধা আছে, অনেকগুলার মধ্যে এসি দেওয়া আছে, খুব আধুনিক সুযোগ সুবিধা। তাদের পরিবারের লোকদেরকে ইউরোপ আমেরিকাতে সেটেল করার ব্যবস্থা এনজিওরা করে দিচ্ছে, শুধুমাত্র যদি ইসলাম ত্যাগ করে তারা খ্রিস্ট ধর্ম গ্রহণ করে। বাংলাদেশের অনেক জায়গায় খ্রিস্টান মিশনারির কাজ চলতেছে। দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার জন্য মানুষ ঈমান বিক্রয় করে ফেলতেছে, ঠিক কিনা? দরিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত পৌঁছায় দেয়। এজন্য আমি আপনি শুধু নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে জীবনকে সীমাবদ্ধ রাখলে হবে না। বলে আমার আপনার কিছু সামাজিক দায়বদ্ধতা আছে, এগুলার ব্যাপারেও আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাকে বলবে, গোলাম, আমি ক্ষুধার্ত ছিলাম, আমারে তুমি খানা দাও নাই। আমি পিপাসিত ছিলাম, পানি দাও নাই। আমি অসুস্থ ছিলাম, সেবা শুশ্রূষা করো নাই। লোকটা বলবে, আল্লাহ, আপনার তো এগুলার কোনো কিছুর প্রয়োজন হয় না, আর যদি প্রয়োজন থাকতো আমি আপনাকে কেমনে দিতাম? আল্লাহ তাআলা বলবে, বান্দা, তোমার প্রতিবেশী অভুক্ত ছিল, তারে তুমি খাবার দাও নাই, তাকে যদি তুমি খাবার দিতা তাহলে আমি এটা পেয়ে যাইতাম। তোমার প্রতিবেশী অসুস্থ ছিল, তুমি তার সেবা শুশ্রূষা করো নাই, তুমি যদি তার সেবা শুশ্রূষা করতা আমি পেয়ে যাইতাম। তার মানে